আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, ভয়ঙ্কর এক হাদিস আজকে আমরা জানব এবং মেনে চলব ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই? হাদিসটা ছোট্ট একটা হাদিস। মুসলমান কিভাবে গান বাজনায় লিপ্ত হতে পারে, মুসলমান কিভাবে দিনে রাতে কনসার্ট করতে পারে গান বাজনার আসরে, মুসলমান কিভাবে গান বাজনার আসরে সভাপতি পদ অলঙ্কৃত করতে পারে, মুসলমান গান বাজনা কিভাবে চাঁদা আদায় করে, কিভাবে নগ্নতার সাথে মুসলমান গান বাজনার আসর করে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গান বাজনা নিষেধ করেছেন, হারাম ঘোষণা করেছেন। গান বাজনা কখনো মুসলমানের কাজ হতে পারে না। মুসলমান নৃত্য করতে পারে না, নাচ ডান্স দিতে পারে না, মুসলমান ছোট ছোট বাচ্চাদের নিয়ে গান বাজনা করতে পারে না, মুসলমান গানের আসর দিতে পারে না। আসুন, গান বাজনা করলে রাতভর গান করে, সারাদিনে গান করে, সারা রাত গান বাজনা খেল তামাশা করার পর যখন গভীর ঘুমে আচ্ছাদিত হয়, এরপরে তার অবস্থা কি হতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট এই হাদিসে বর্ণনা করে দিয়েছেন। আমরা সচেতন হয়ে যাব ইনশাআল্লাহ। আসুন আমরা হাদিসটা শুনি। গান বাজনা করলে কোন পশুর আকৃতি ধারণ করে মানুষ, আল্লাহ করে দিতে পারে। আসুন আমরা হাদিসটা শুনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সত্তার কসম যার হাতে মুহাম্মাদের প্রাণ, ওই সত্তার কসম যার হাতে মুহাম্মাদের প্রাণ, অতি শীঘ্রই এমন দিন আসবে যে মানুষ রাতে গান বাজনা আর খেল তামাশা তামাশার পরে ঘুমে বিভোর হবে। রাসূল বলছেন, মানুষ রাতে গান বাজনা আর খেল তামাশার পরে রাতে বিভোর হবে, আর সকালে উঠে দেখবে তাদের চেহারা বানর শূকরের মতো হয়ে গেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ মুসলিমদেরকে ক্ষমা করুন। হাদিসটা কি বললাম? রাসূল বলছেন যে অতি শীঘ্রই এমন দিন আসবে যে মানুষ রাতে গান বাজনা আর খেল তামাশার পরে বিভোর ঘুমে ঘুমিয়ে পড়বে, বিভোর ঘুমে বেহুশ হয়ে যাবে, আর সকালে উঠে দেখবে তাদের চেহারা বানর শূকরের মতো হয়ে গেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমিন। আল্লাহ আমাদেরকে হাদিস মেনে চলার তৌফিক দান করুন, আমিন। হাদিসটি মুসনাদ আহমদ বাইশ হাজার সাতশো নব্বই নম্বর হাদিস। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, তুমি আমাদেরকে গান বাজনা থেকে হেফাজত করো, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।